এখানে লিগ্যাল সাইডের লোক থাকবে, বিসিবির লিগ্যাল সাইডের লোক থাকবে, বিসিবির একজন কর্মকর্তা থাকবে এবং আরও দু একজন থাকবে। এটা চলে আসবে হয়তো কালকের মধ্যে, এটা একটা প্রেস রিলিজ হয়তো আসবে।
ফাহিম ভাই, আমরা একটা আলোচনা শুনছিলাম যে অ্যাওয়ার্ড নাইট হবে আপনাদের এটা কি কোনো সিদ্ধান্ত হয়েছে কবে?
আমরা এটা না হলে তো আমি জানাতামই, কোনো কিছু হলে তো জানাতামই।
স্যার, আরেকটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে আপনার যারা কমিটি সুপারিশ করবে ৭ তারিখের মধ্যে, তারা যদি সুপারিশ করে ট্রাইব্যুনাল গঠন করার জন্য এবং বিচার প্রক্রিয়া না শেষ হওয়া পর্যন্ত কাউকে সুযোগ না দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার প্রক্রিয়াটা কি হবে? আপনারা কি দ্রুত ট্রাইব্যুনাল গঠন করবেন?
আমাদের চেষ্টা থাকবে যত দ্রুত সম্ভব তাদের রিকমেন্ডেশন, তাদের অনুযোগগুলি বা তাদের যে উপস্থাপনাই আছে এখানে সেটাকে অ্যাড্রেস করা। কারণ আমরা মনে করি এটা খুব দ্রুত করা দরকার। ইন্টিগ্রিটির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো আমার মনে হয় উত্তরটা হচ্ছে ইয়েস।
তার মানে আপনার ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই, যে পর্যায়ে ইনভেস্টিগেশন করা সেটা হয়ে গেছে।
না না না, no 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 no, investigation করার দায়িত্ব তাদের ছিল না কিন্তু এটা ইনভেস্টিগেশন করার দায়িত্ব ছিল। এখন রিকমেন্ড করবে এই টিমটা, তারপরে তার ফুল ফ্লেজড ইনভেস্টিগেশন করতে হবে। কাউকে যদি আমি একিউজ করতে চাই, এখন আমরা কাউকে এখানে কারোর নাম যদি থেকে থাকে, কোনো অর্গানাইজেশনের নাম যদি থেকে থাকে, কাউকে আমরা বলতে পারবো না যে তারা কনভিক্টেড।
আপনি কি ফুল রিপোর্টটা, মানে যে শর্ট রিপোর্টটা দিয়েছে সেটা দেখেছেন, পুরো কি পড়েছেন এটা দেখেছেন?
প্রশ্নটা কি?
মানে করে থাকলে তাহলে আর ফার্দার কোশ্চেন
Yes, please.
আর তাহলে এখানে কি আপনার অনেকগুলি নামের কথা শোনা যাচ্ছে যেগুলি আসছে সুপারিশ, এগুলির ব্যাপারে আপনার কি?
না, এগুলি আমি এই নিয়ে আমি এই প্রসঙ্গে আমি কথা বলতে পারবো না এই মুহূর্তে, বাধ্যবাধকতার কারণে।
প্রতিষ্ঠান এবং সেপ্টেম্বর, এটা সেপ্টেম্বর এসে পড়েছে, আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে, ডিসেম্বর জানুয়ারিতে ইয়াটা করতে চান কি বিপিএলটা। তো এর মাঝখানে আপনাদের ইলেকশন প্রসেস হয়েছে, আপনাদের বিপিএল গভর্নিং কাউন্সিলের যিনি চেয়ারম্যান তিনি অলরেডি ঘোষণা দিয়েছেন যে নেক্সট বোর্ডে তিনি থাকছেন না। তো এই আপনাদের এই প্রসেসে কোনো মানে হ্যাম্পার হওয়ার কোনো সুযোগ আছে কিনা, নাকি আপনারা প্রসেসে?
আমরা এমন কিছু, এটাও কিন্তু কিছুটা, আচ্ছা যাক আমি উত্তরটা দিই, আমরা এমন কিছু করে যাব না যাতে পরে যারা আসবেন তাতে অসুবিধা হবে। আমাদের চেষ্টা থাকবে যেই আসুক, আমি থাকি বা অন্য যেই থাকুক, আমাদের এখনকার চেয়ারম্যান থাকুক বা না থাকুক, এরপরে যে আসবে সে যেন আমরা যা করে যাবো, যেখানে রেখে যাবো সেখানে যেন সামনে নিয়ে যেতে পারে, আমাদের চেষ্টা সেটাই থাকবে।
আইএমজি নিয়ে আমার একটা, আইএমজি কি এখন সব ঠিক হয়ে যে কে ফ্র্যাঞ্চাইজি কে থাকবে, না আপনারা একটা ঠিক করে নেবেন যে ডেটগুলি কবে হবে খেলার, মানে কোন স্লটটা আপনারা চুজ করবেন, এটা কি আইএমজির মাধ্যমে করবেন না আপনারা নিজেরা করবেন?
না,
তাহলে কবে কবে হবে?
আমাদেরই থাকবে।
তাহলে কবে কবে হচ্ছে এটা?
আপনারা 25 জন দিলেন, 25 জন 25 জন কিন্তু একটা অনেক ইলেকশন তিনি হচ্ছে এখানকার সর্বময় ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। এটা কিছুটা হলেও কি কনফিউশন ক্রিয়েট করে?
বাইরে থেকে কি করে আমি ঠিক বলতে পারি না, বাট ভেতর থেকে আমি যেটা বুঝতে পারি যে প্রেসিডেন্ট নিজেও এটা in consultation with other members এই জিনিসটা সিদ্ধান্তটা নেবেন।
ফাহিম ভাই, আপনি শুরুতে বলছিলেন যে নির্বাচন কমিশনের সদস্যদের ব্যাপারে এটা অথরিটি প্রেসিডেন্টকে দেওয়া হয়েছে, মানে আমি যদি ভুল না শুনছি, এরকম প্রশ্ন করতে পারি? এটা যদি ঠিক হয়ে থাকে তাহলে প্রেসিডেন্ট বিভিন্ন জায়গায় সাক্ষাৎকারে বলছে তিনি ইলেকশন করতে আগ্রহী, যিনি নিজে নির্বাচন করবেন তিনি নির্বাচন কমিশন গঠন করবেন, এটা কি কিছুটা হলেও সাংঘর্ষিক হয় কিনা?
না, কারণ এটা উনি করবেন যদিও আমি বললাম, বাট উনি in consultation with the board মেম্বার্সই উনি এটা করবেন এবং উনি যে কীভাবে করবেন সেটার একটা গাইডলাইন আছে, যেখানে কোন কোন জায়গা থেকে কোন কোন ব্যাকগ্রাউন্ডের লোকজন থাকবে সেই জিনিসটারও একটা দিক নির্দেশনা আছে।
না, ব্যাকগ্রাউন্ড নিয়ে তো সমস্যা নাই, ধরেন একই ব্যাকগ্রাউন্ডের মধ্যে তো কাছের দূরের ব্যাপার থাকে। বিসিবিতে আপনারা 25 জন ডিরেক্টর, 25 জন 25 রকমের, কিন্তু ব্যাকগ্রাউন্ড একই, যে ডিরেক্টর। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যিনি ইলেকশন করবেন তিনি হচ্ছে এখানকার সর্বময় ক্ষমতা তাকে দেওয়া হয়েছে, এটা কিছুটা হলেও কি কনফিউশন ক্রিয়েট করে কিনা?
বাইরে থেকে কি করে আমি ঠিক বলতে পারি না, বাট ভেতর থেকে আমি যেটা বুঝতে পারি যে প্রেসিডেন্ট নিজেও এটা in consultation with other members এই জিনিসটা সিদ্ধান্তটা নেবেন। আর যদি কোনো প্রশ্ন না থাকে,
বিটিএসিকেও নাকি নিয়ে আসা হবে আন্ডার 19 বা বিভিন্ন বিশেষ করে তরুণদের জন্য বা বিভিন্ন টিমের জন্য তাদেরকে নেওয়া হবে, এই ধরনের কোনো চুক্তি নিয়ে আলোচনা হয়েছে কিনা?
আজকের এই আলোচনাটা আমরা বোর্ড মিটিংয়ের মধ্যে রাখি, বাট উনি যেহেতু প্রশ্ন করেছেন আমি উত্তর দিতে দিই না। ওকে 3 সেপ্টেম্বর মতো পর্যন্তই ওর সাথে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এবং এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে কখনো দরকার হলে আমরা আবার তাকে আনবো বা তার মতো আরেকজন কাউকে আনবো যাকে আমরা যোগ্য বিবেচনা করব। কারণ এই ধরনের একটা কোচকে কিন্তু বছর পর বছর মতো রাখার মতো বিষয়টা না। আমাদের স্পেশালিস্ট ব্যাটিং কোচ থাকবে দলের সাথে, এখন আছে সালাউদ্দিন দেখছে, ফিল সিমন্সও দেখছে, প্রয়োজন হলে ব্যাটিং কোচ আসতে পারে একজন, বাট হিটিং বা হিটিং কোচ আমার মনে হয় না আমাদের সারা বছর জুড়ে রাখার এই মুহূর্তে প্রয়োজন আছে।
আর একটা কোশ্চেন যেটা হলো, 4 সদস্যের যে কমিটিটা আপনারা এক নম্বর করছেন 7 সেপ্টেম্বর।
সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এটা নিয়ে এটা আলোচনায় আছে। আমি আশা করছি যে খুব দ্রুত এটা নিয়ে আপনারা জানতে পারবেন।
তাহলে আইএমবির সাথে কত বছরের চুক্তি হলো আপনাদের? আর আরেকটা বিষয় হচ্ছে যে বিপিএল এ যারা অভিযুক্ত তারা কি এনসিএ টি-20-তে সুযোগ পাবে কিনা?
এখনো এই ব্যাপারটা আমি খোলা এখনো বলতে পারছি না। আমার মনে হয় যে এইসব ব্যাপারেই কিন্তু যে টিমটার কথা বলছি আমি, টিমটা গঠন করা হয়েছে যারা অ্যাডভাইস করবে বোর্ডকে, এবং তারা অ্যাডভাইস করবে কিন্তু ৭ তারিখের মধ্যে, টাইম লাইনে বেঁধে দেওয়া হয়েছে ৭ তারিখের মধ্যেই তাদের অ্যাডভাইসটা দিতে হবে। সো that তারপর বোর্ড হয়তো কিছু সিদ্ধান্ত নিতে পারে।
আর আইএমজির সাথে মানে কত বছরের?
কনস্টিটিউশনের দিক নির্দেশনা আছে এই ব্যাপারে, কনস্টিটিউশনের দিক নির্দেশনা আছে, আমরাও সেটা অনুসরণ করার চেষ্টা করব, সেটি অনুসরণ করব। বাধ্যবাধকতা আছে কনস্টিটিউশন অনুসরণ করাই, সেটি সেভাবেই হবে।
আরেকটা হচ্ছে যে তদন্ত কমিটি যে রিপোর্টটা দিল, আবার আরেকটা কমিটি হলো। আমরা জানি যে একটা কমিটি হলে আরেকটা মানে ঝুলে যাওয়ার প্রবণতা আছে সবসময়। হয়তো এটা সামনে নির্বাচন দিকে ফোকাস থাকতে পারে, মানে যে কমিটিটা করবে।
সম্ভব। দেখুন, আমাদের হাতে যতটুকু সময় আছে সেই সময়ের মধ্যে সর্বোচ্চ কাজটা আমরা করতে চাই এবং সেখানে আমরা আশা করবো যে সবাই সহযোগিতা করবে, সো that আমাদের যে ইন্টিগ্রিটি প্রশ্ন, আমাদের ইমেজ রিবিল্ডিং এর যে প্রশ্ন আছে সেগুলো যেন আমরা পুনরুদ্ধার করতে পারি, এট the same time খেলাটাকে ভালো আয়োজন করতে পারি।
চিটাগং কিংস নিয়ে একটা প্রশ্ন, যে তাদের সাথে একটা আপনাদের রিসর্টের একটা জটিলতা ছিল, ওনারা এক ধরনের নাম শুনেছিলেন, এইটার ব্যাপারে কি আপনার বোর্ডের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? উনি?
না, আজকে এই নিয়ে কোনো আলোচনা হয়নি। Thank you.